কি গো, শুনছো শুনছো? কি সর্বনাশ হয়ে গেছে! রান্নাঘরে জল পড়ছে, বাঁশ লাগবে বাঁশ।
তুমি তো আমারে ভয় পাইয়ে দিলা গো। কেন? রান্নাঘরে তো অনেক বাঁশ জমে আছে এক কোণে, দেখো নাই? তোমার চোখ পড়ে নাই?
রান্নাঘরে বাঁশ কোথায়? আমার তো চোখে পড়েনি।
রান্নাঘরে বাঁশ জমতে জমতে পাহাড় হয়ে গেল, তোমার চোখে পড়ে না? হ্যাঁ?
তুমি কি যাতা বকছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
তুমি কি দেখতে পাচ্ছ না বাঁশ? তুমি আমার পাশে এসে দাঁড়াও, দেখাচ্ছি কত বাঁশ।
কোথায় বাঁশ? দেখাও দেখি।
বাঁশ খুঁজে পাও নাই, আর বাঁশও দেখো না তুমি। সামনে এত বড় বাঁশের ঝাড় আমার পাশে দাঁড়িয়ে আছে, তুমি টের পাইতাছো না?
কি?